কাছে দোয়া পারছি পরীক্ষাটা আমার কাছে গুরুত্বপূর্ণ এই জন্যই যে জীবনের কোনো পরীক্ষায় আমি ভালো পাস করতে পারি নাই তাই তো গার্লফ্রেন্ড রাগ করে এবার বলছে পরীক্ষা যদি পাস করতে না পারি তাহলে আমার সাথে ব্রেকআপ করে ফেলবে তাই তো আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন আমিও ভালো মতো করতে পারি কিন্তু কথা হইতেছে পরীক্ষা দিতে যাওয়ার আগেই তো সামনের চান্দুতে আমার শুধু বাধা দিতেছে তারাও চান্দু তোমার দেখাইতেছি মজা আমার সাথে পাঙ্গা অনেক ঝড়ি সাপটা পার করে অবশেষে এসে পৌঁছাইতে পারছি এখন গাড়িটা ঠিকঠাক মতো পার্কিং করে তাড়াতাড়ি পরীক্ষার হলে চলে যাইতে হবে যাওয়ার আগে গাড়িটা ভালো করে তালা মাইরে রাখা যায় কারণ দেশে যে হারে চুরি ডাকাতি বাড়তেছে বলা যায় না কখন যে আমার গাড়িটা ধান্দা হয়ে যায় যাই হোক গাড়ি সিকিউর ভাবে পার্কিং করা শেষ এখন গিয়ে আরামসে রিল্যাক্সে পরীক্ষা দিতে পারবো টানটানা যাক বাবা সময় মতো পৌঁছাইতে পারছি কোনো লেট হয় নাই যাই হোক এখন সিটটা কোনো মাইয়া মানুষের সাথে না পড়লেই হইলো কারণ মেয়ের অনেক কুষ্ঠা হয় সহজে দেখাইতে চায় না এই তো আমার সিট খুঁজে পায়ে গেছি যাক বেড়া মানুষের সাথেই পড়ছে এখন এটার সাথে একটু ভাব জমাইতে হইবো হ্যালো মিস্টার আমি মন্টু থেকে আসছি ও গুড আই এম মিস্টার বেন ফ্রম বাংলাদেশ বাহ ভালোই তো হলো আমি ভাব জমাইতে চাইছিলাম আর এই মালত নিজে থেকে এসে পরিচিত হয়ে নিল তো প্রিয় ছাত্র ছাত্রীগণ তোমরা সকলে রেডি হয়ে নাও তোমাদের পরীক্ষার মাত্র 2 মিনিটের মধ্যেই শুরু হতে যাচ্ছে শুরুটা শুধু হইতে দেন লেখা পুরো তামা তামা করে ফেলো কলমটা পকেটে না রেখে সামনে রেখে দেই লেখার সময় নিতে সুবিধা হবে এ আমারে দেখায় রাখলো মনে হচ্ছে আমারটাও সামনে রেখে দেই আমি কি মনে করছ আনি নাই হুম পেন্সিলটাকেও সামনে রেখে দেই এ যেই না একটু টুকু পেন্সিল আনছে তাও আবার আমারে দেখাইতে আসছে এই যে দেখো চান্দু আমি তোমার যে বড়টা নিয়ে আসছি তাও আবার নতুন এ ফন্নি পুত কই থেকে আসছে আমার সাথে পাঙ্গা নিতে আসছে দাঁড়া ওরে দেখাইতাছি মজা এখন এক এক করে কলমের গোডাউন নামাই ফেলবে এখানে না কম কম লাগতেছে আরো বের করতে হবে কই গেল এই তো পেয়েছি শুধু কলমে হবে না আর কিছু বের করতে হবে ওকে বুঝিয়ে দিতে হবে আমি কোন ক্ষেতের মূলা এই দেখো চান্দু এই হচ্ছে আমার বাসার মিনি জোকার আর এই হচ্ছে আমার বাসার প্রিয় শিয়াল পন্ডিত ধীরে ভাই সবাই হাসি কেন উল্টা পাল্টা হয়ে আছে ওকে তার হবে এখনো শেষ হয়নি চান্দু এই হচ্ছে আমার প্রিয় ঘড়ি যেটা আমাকে পরীক্ষার মধ্যে সময় দেখতে সহযোগিতা করবে ওই হলের ঘড়ির সাথে সময়টা একটু মিলিয়ে নেই থাক বাছা সবাই এখানে একটু মিলিমিশে ঝগড়া করিস না প্রিয় স্টুডেন্টস তোমাদের সময় শুরু হচ্ছে এখন হ্যাঁ পরীক্ষা শুরু হয়ে গেছে এখন শুধু লিখে ফাটাই দেওয়ার পালা কি প্রশ্ন আসছে এটা কিছুই তো বুঝতেছি না বুঝতে পারছি আমার কোশ্চেনটা অপর হায় এখানেও তো কিছু নাই হায় হায় এই চান্দু দেখে ফেলছে ওকে বুঝতে দেয়া যাবে না যে আমার কিচ্ছু কমন পড়ে নাই এখন কি করি শালার মাথায় তো কিছুই আসতেছে না কিচ্ছুই তো পারি না যেভাবেই হোক আমাকে পাস করতে হবে না হলে গার্লফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করে ফেলবে না একটু চেষ্টা করে দেখি কিছু লেখা যায় কিনা হুম কি লিখবো আগে প্রশ্নের নাম্বারটা লিখি তারপর দেখা যাবে কি লেখা যায় কি লিখমু কিচ্ছুই তো মাথায় আসতেছে না প্রশ্নের কোন আগাম মাথায় তো বুঝতাছি না সারা রাত পড়লাম কি আর কোশ্চেন আসলো কি কিচ্ছু করার নাই কোশ্চেন যেহেতু কমন পড়েই নাই পাশের চান্দুর থেকে দেখে হলো লিখতে হবে পাশ

না আমাকে হাল ছেড়ে দিলে চলবে না আবারও চেষ্টা চালিয়ে যেতেই হবে আমাকে এবার আবার অন্য সিস্টেম চুপি চুপি এমন ভাবে যাবো চান্দুর টেরও পাবেন না রে ভাই রাস্তা শেষ হয় না কেন সব সমুদ্র তেরো নদীর যাই হোক চেষ্টা আমাকে চালিয়ে যেতেই হবে হ্যাঁ হ্যাঁ মিশন ফেল আস্তে আস্তে এই চান্দুর সাথে ধাক্কা খেয়ে ফেলছে অসাবধানতার ফলে আবার যেভাবে আসতে সেভাবে চলে যেতে হবে কিছু গুজব না এত কষ্টের পরেও মিশনটা ফেল হলো এখন এমন একটা ভাব ধরতে হবে যে এখন কি ঘটেছে আমি কিছুই জানি না এখন আমি আমার কাছ সেরে নেই কত খারাপ শালার খাতাটা উল্টাই দিল একটু চেষ্টা করে দেখি ভাবে এখান থেকে দেখা যায় কিনা হ্যাঁ দেখে ফেলতেছি চান্দু তুমি যদি হব আমি হচ্ছি বাঘাতে কি এভাবে হবে খাতা কই ও আপনার চলে করে রাখবেন আইডিয়া যেহেতু অন্য সাইডে রাখছে আমিও নতুন সিস্টেমে দেখব দেখবো কলম ফেলে নিচ দিয়ে ওই সাইডে গিয়ে দেখে আসবো টানটা টানা নিচে তো নেমে পড়ছে এখন খুব সাবধানে সাথে যেতে হবে যাতে ট্রেন না পায় এই তো আমি আমার গন্তব্যে চলে এসেছি

যাচ্ছি যাচ্ছি কি প্রথমবার প্রথমবার আসলে কিন্তু শেষবার না প্রথমবারের মতো ডেটিং এ যাচ্ছি আর একটু মানজা মেরে নেওয়া দরকার এই তো একটা আয়না পেয়ে গেছি এখান থেকে দেখে দেখে চুলগুলো কার একটু তাও মেরে নেওয়া যাক টানটানা এই তো চুলে তাও মারা শেষ কিন্তু সমস্যা হচ্ছে পেছনের দিকটা তো ঠিকমতো দেখতে পারতেছি না কি করা যায় আইডিয়া এই ফটো ল্যাপটার ভেতরে ঢুকে চুলের পেছনের সাইডটার বেশ কয়েকটা ছবি তুলে নিতে হবে তারপর ছবি তুলেই দেখা যাবে চুলের পেছনের সাইডটা ঠিক আছে কিনা ছবি তোলার কাজ শেষ টানটানা এখন শুধু ছবি বের করে দেখার পালা এই তো এখনই ছবি বের হবে আমি চলে এসেছি বাবু প্রথম দিনই তোমাকে অনেক দেরি করে ফেলছে তাই না ভেতরে তো যাবোই কিন্তু এখানে লাইটটা মনে হয় নষ্ট হয়ে গেছে শুধু জ্বলতেছে না নিভতেছে একটু থাপ্পড় মেরে ঠিক করে দেই হ্যাঁ হ্যাঁ কি বুঝলেন আমার হাতে জাদু আছে আপনি তো প্রচুর ধান আমার রুমাল নেন কেন দেন আমার রুমাল আরে চালাই ওনার হাতে এটা তো আমার এইটাও করছে

এখন আর দুই সাইডে দুইটি তলোয়ার লাগিয়ে দিতে পারলে খেল খতম পয়সা হজম এই শালার মতো বক্সের ভেতরে এগুলা কি করতেছে আর আমার ঘুড়িটা কোথায় লুকাইলো খুঁজেই তো পাচ্ছি না আমিও জাদু জানি আমি বক্স থেকে পেছন দিয়ে ঘুরে বের হয়ে এসে পড়ছি এই তো পেয়েছি কাকায় আমার ঘুড়ি তার পেছনে লুকাইছিল টানটানা আরে সালে আমার গার্লফ্রেন্ড কোথায় গেল বুইরার সাথে জাদু দেখতে যায় আমার গার্লফ্রেন্ডই হারিয়ে গেছে এই এত মানুষের ভিড়ে এখন আমি আমার গার্লফ্রেন্ডই কোথায় খুঁজে পাবো

চলেই তো যাচ্ছি যাওয়ার আগে সুইচটা অফ করে